নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে বাঁধাকপি একদম মুচমুচে পকোড়ার রেসিপি নিয়ে এসেছি, আপনারা বাড়িতে করেন। আজকে আমি করলাম, এর জন্য একটা বাঁধাকপি নিলাম মিডিয়াম ধরনের, সেটা আধখানা কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে গ্রেটারে করে এরমভাবে গ্রেট করে নিচ্ছি। আর এর সঙ্গে একটা মিডিয়াম আলুকে গ্রেট করে নেব, দেখুন কতটা মিহি হয়েছে। আর পেঁয়াজ, একটা বড় মতো পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, তিন চারটে রসুনকে কুচি কুচি কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা। লাগবে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, অল্প একটু চিনি আর বেসন আর চাল গুঁড়ি। প্রথমে বাঁধাকপিটাকে আমি লবণ দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখেন, যদি পছন্দ হয় রেসিপিটা তাহলে এক লাইকটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। এবার আই যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা গ্রেট করে রেখে ভালো করে ধুয়ে রেখেছিলাম যাতে কালো না হয়। এবার পেঁয়াজটাকে গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কুচি দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। আদা এখানে দেড় ইঞ্চি আদা কুচি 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 কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দিলাম, যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী। এরপর দিলাম ধনে পাতা কুচি এক মুঠো, হলুদ গুঁড়ো দেবো দেড় চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ, আর অল্প একটু চিনি দেবো যাতে আরও মুচমুচে হয়। আর ধনে আর জিরে বাটা দেবো এক চামচ। দিয়ে আবার ফের ভালো করে চটকে মেখে নেব। এরমভাবে মাখতে মাখতে এটা অর্ধেক নরমই হয়ে যাবে অনেকটা, আর এর থেকে অনেকটা জল বের হবে, যার জন্য আমি এখানে কোনো জল ব্যবহার করব না। এখানে আমি বেসনের মধ্যে এক বাটি বেসনের মধ্যে আমি দু চামচ চাল গুঁড়ি মিশিয়ে দিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ি দিয়েছি। দেখুন মাখা হয়ে গেছে। এবার বেসনটা দিয়ে, একবারে বেসনটা দেবে না, অল্প অল্প বেসন দিয়ে মেখে নেব চটকে চটকে। ব্যাস, মাখার পর এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। দেখুন মাখা হয়ে গেছে, প্রায় হয়ে এসছে।
যতটা মাখা যাবে ভালো করে তত সুন্দর হয় এটা। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। কড়াইতে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এটা সরিষার তেলে হবে। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলটা চারিদিকে কড়াইয়ের পাশে লাগিয়ে দিয়ে এবার আমি এগুলোকে পকোড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম মিডিয়াম টু লোতে রাখবো, হাইতে দেবো না। আপনারা জানেন হাইতে দিলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না আর মুচমুচেও হবে না। আপনি যদি একটু গ্যাস একদম লোতে দিয়ে করেন মুচমুচে হবে খেতে, আর খেতে খুব ভালো লাগে। চায়ের সাথে তো কথাই নেই, গরম ভাতেও দারুণ লাগে। এরমভাবে উল্টে পাল্টে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন লাল লাল ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে তুলে নেব। এগুলো তুলে নিচ্ছি। বাকিগুলোকে ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দেখুন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু বিট লবণ দিয়ে দেবো, ছড়িয়ে দেবো। তারপর এগুলোকে এরকম সাজিয়ে পরিবেশন করব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।